তুমি কি কান্না করতা? মাম্মিকে ছাড়া কান্না করছো?
হ্যাঁ।
কান্না করছো?
হ্যাঁ।
অনেক কান্না করছো?
হ্যাঁ।
কিভাবে কান্না করছো?
বেশি আমি কান্না করছি রাতে বেলা।
রাতের বেলা বেশি কান্না করছো?
হুম।
তুমি কার কাছে থাকতা রাতে?
আমি আমার সাথে থাকবো।
হিয়ামনির সাথে? আর তোমার নানু আসতে পারে?
হ্যাঁ। নানু আসছে।
হ্যাঁ, নানু আসতে পরে
বাসায় আসছে, বাসায় উঠে নানু।
তুমি খুশি হইছো?
হ্যাঁ।
কিন্তু তোমাকে তো ফোন দিলে তুমি ফোন ধরতে না, তুমি বলতে আমি অনেক বিজি।
তুমি আসে না, আমি কথা বলছিলাম নানুর সাথে।
ও, তুমি নানুর সাথে কথা বলছিলা?
হ্যাঁ, তুই কি?
এই জন্য তুমি আমাদের সাথে কথা বলতে পারো নাই?
না, তুমি কথা বলতে পারি নাই।
এখন তুমি কি নেপাল যাবা নাকি তোমার নানুর সাথে নানু বাসায় যাবা?
তুমি চলে গেছো। নেপাল যাবো।
নেপাল যাবা?
হুম।
নেপাল যেয়ে কি করবা? বানরের সাথে খেলা করবা? হুম।
নেপাল যাবো, পরে অষ্টগ্রাম যাবো।
ওরে বাপ রে বাপ, তুমি তো দুনিয়ার চালু বাবা, দেখছো? বলে আগে নেপাল যাবে পরে অষ্টগ্রাম যাবে নানি বাসায়। তুমি খুশি আম্মু চলে আসছি,
হ্যাঁ।
মাম্মি বাসায় চলে আসছে, তুমি খুশি?
হ্যাঁ, তুমি তো চলে গেছিলাম।
আহারে, তুমি তো চলে গেছিলাম, আমি তো চলে আসছি। আর সানবিকে নিয়ে এসো না কেন এয়ারপোর্ট?
সামনে।